কিভাবে আপনার মোবাইলের এমবি বা ওয়াইফাই দিয়ে আপনি কিভাবে একদম ফ্রিতে টাকা ইনকাম করবেন। আপনি যদি এমবি ইউজ করেন, সিমের এমবি, তাহলে আপনি এখানে জাস্ট আপনার বেঁচে যাওয়া যে এমবি আছে বা জিবিগুলো আছে, তো সেগুলা থেকে আপনি প্রতি মাসে কিন্তু $30 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এমনই একটি অ্যাপস নিয়ে আসলাম আজকে, আপনাদেরকে দেখাবো। এখানে অ্যাকাউন্ট খুলে দেখাবো, আর এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি $3 একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার যদি ওয়াইফাই থাকে তাহলে তো কোনো কথাই নেই, আনলিমিটেড ইন্টারনেট। আর যদি এমবি ইউজ করেন তাহলে আপনি যে কাজটি করবেন, তো সবার প্রথমে আপনাকে একটি লিঙ্কে যেতে হবে বা আমার ডিসক্রিপশন বক্স বা আমার ফার্স্ট কমেন্টে যেতে হবে। সেখানে এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। তো আমার দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন আপনি ক্লেম $3, এটা কিভাবে ক্লেম করবেন। তো এখানে ক্লেম অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। তো যেহেতু আপনি নতুন সে কারণে আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে। তো এই ক্লেম অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে অটোমেটিক রেফার কোড দেওয়াই থাকবে, এখানে আপনি দিয়ে দিবেন। যদি আপনি আমার লিঙ্ক থেকে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে রেফার কোড দেওয়াই থাকবে। আর এই রেফার কোড যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু $3 ফ্রিতে পাবেন না। তো এখানে আপনি কি করবেন, ইমেল অ্যাড্রেস আর একটা পাসওয়ার্ড দেবেন 8 ডিজিটের। তারপর এখানে কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আর আপনি চাইলে এখানে ফেসবুক অথবা গুগল দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সে কারণে আপনাদেরকে অ্যাকাউন্ট লগ ইন করে দেখাবো এখানে $3 কীভাবে ফ্রিতে ইনকাম করবেন, আর এখানে কিভাবে মোবাইলের ইন্টারনেট বা ওয়াইফাই ব্যবহার করে আপনি ফ্রিতে টাকা ইনকাম করবেন মাসে $30 পর্যন্ত। তো এখানে কিন্তু আমার এই পেজটা ওপেন হয়ে গেছে, তো লগ ইন হয়ে গেছে। তো এখন কিন্তু আপনাকে একটি ওয়ালেট, জাম টাস্ক ওয়ালেট এখানে অ্যাড করতে হবে। তো এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো এখানে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো এখানে কিন্তু আপনার ক্রোম ব্রাউজার থেকে আমি এই পেজে আসলাম। তো যখন আপনি প্রথমে অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন কিন্তু আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে বলবে। তো সেই অ্যাপস ডাউনলোড করে আপনি সরাসরি সেই অ্যাপস থেকে কাজ করতে পারবেন। তো অ্যাপসটার নাম হচ্ছে honeygain। তো এখানে আপনি যদি ওয়াইফাই দিয়ে যদি ইন্টারনেট সেল করতে চান, আর যদি এমবি দিয়ে করতে চান, এমবি দিয়ে করতে চাইলে ইএসএ ক্লিক করবেন, আর যদি আপনি ওয়াইফাই দিয়ে করতে চান তাহলে নোতে ক্লিক করবেন। তো নোতে ক্লিক করার পর এখানে ডান, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আমার এই পেজটা কিন্তু লগ ইন করা আছে, সে কারণে কিন্তু আপনার দেখাইলো না। তো আপনি আমার লিঙ্ক থেকে ক্লিক করে আপনি কিন্তু $3 পেতে হলে অবশ্যই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করলেও আপনি করতে পারবেন কাজ, আর যদি আপনি ওয়েবসাইট থেকে করতে চান তাও করতে পারবেন। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে আর্নিং করে ফেলছি।
তো এখানে কিন্তু আমি যতক্ষণ এখানে ইন্টারনেট ইউজ করব বা ওয়াইফাই ব্যবহার করব তত আমাকে এখানে আর্নিং হবে। তো মাসে কিন্তু আমি প্রতি মাসে কিন্তু $30 পর্যন্ত কিন্তু আর্নিং করতে পারবো এই অ্যাপস থেকে বা ওয়েবসাইট থেকে। তো এখানে কীভাবে আর্নিং করবেন, তো প্রথমে আপনি এখানে 3 ডট মেনু এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সেটিংয়ে আসবেন। এখানে আসার পর এখানে দেখেন শেয়ার ইন্টারনেট is earn. তো আপনি যদি ওয়াইফাই দিয়ে করতে চান তাহলে কিন্তু কোনোটাই সিলেক্ট করতে হবে না, ঠিক আছে, অটোমেটিক হয়ে যাবে। আর যদি ইন্টারনেট দিয়ে করতে চান তাহলে ইউজ মোবাইল ডাটা এখানে কিন্তু টিক মার্ক দিয়ে দিবেন। তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে আপনি হোম স্ক্রিনে চলে যাবেন। এখানে কিন্তু আপনার কাজটা কমপ্লিট। এখন আপনি যত ইন্টারনেট ব্যবহার করবেন তার থেকে বা আপনি কিন্তু শেয়ারিং করতে পারবেন, বা আপনি যত ইন্টারনেট ব্যবহার করবেন তারা কিন্তু ইন্টারনেট আপনার কাছ থেকে কিনে নিবে। তো আপনি যত জিবি সেল করতে পারবেন তত ইনকাম হবে। তো আপনার ইন্টারনেট ওয়াইফাই বা ইন্টারনেট স্পিড হিসাবে কিন্তু আপনার এখানে আর্নিং হবে। তো এখানে আমি দেখেন কত আর্নিং করছি। আমার কিন্তু জামটাক্স ওয়ালেটটা কিন্তু অ্যাড করা আছে বা অ্যাকাউন্ট খোলা আছে। তো আপনাদেরকে আমি দিয়ে গিয়ে দেখাই। এখানে কিন্তু আমি মাত্র 2 দিনে, মনে করেন আমি বেশিক্ষণ ইন্টারনেট অন রাখি না। আর যারা সবসময় বা প্রতিদিন আপনারা যারা ওয়াইফাই বা ইন্টারনেট ইউজ করেন তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। আমি মাত্র 2 ঘন্টার মতন কিন্তু এখানে অন করি, বা যতক্ষণ মোবাইল টিপে টিপি করি ততক্ষণ কিন্তু আমার ওয়াইফাই বা ইন্টারনেটটা অন থাকে। তো এখানে দেখেন আর্নিং করছি আমি কত, 0.034304। তো এই পয়েন্টটা কিন্তু আমি আর্নিং করছি। তো এখান থেকে আপনি মাত্র $1 হলে উইথড্র করতে পারবেন। আরও এই অ্যাপসে কিন্তু আরও একটা ওয়ালেট আছে, honeygain ওয়ালেট। এখানে দেখেন আপনি যে $3 ফ্রিতে পেয়েছেন, তো সেই পয়েন্টটা কিন্তু বা ডলারটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে যে নিচে $3 দেখতে পাচ্ছেন। তো এই খালি ঘরটা যখন পূরণ হয়ে যাবে তখন কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। আর আপনি মাত্র $20 হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর এই ওয়েবসাইট বা অ্যাপসের পেমেন্ট প্রুফ নিয়ে আসার চেষ্টা করব, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।